নমস্কার বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ধ্যানের প্রাথমিক অনুভূতি কি হয়ে থাকে, ধ্যান শুরু করলে প্রাথমিক অবস্থায় কি কি অনুভূতি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি ধ্যানের বিভিন্ন অনুভূতিগুলি নিয়ে শেয়ার করব। বন্ধুরা, আমি প্রথমেই বলে নিই, ধ্যান শুরু করলে আমাদের সকলের সেম অনুভব হয় এমন কিছু নয়। ধ্যানে সকলের ভিন্ন ভিন্ন অনুভূতি হয়ে থাকে, কারণ আমাদের সকলের আত্মার উন্নতির স্তর কিংবা ইভলিউশন সেম নয়। কেউ তার ধ্যানের প্রথম দিনেই কিছু না কিছু অনুভব পেয়ে যায়, কারোর ছয় মাস লাগে, কারোর এক বছর লাগে, কারোর হয়তো পাঁচ মিনিটে third eye activation হয়ে সে তার পাস্ট লাইফ দেখতে পায়, তার গুরুজন এবং নানান কিছু দেখতে পায়। তো অনুভূতি সবার ক্ষেত্রে সেম নয়। আপনি বিগত জন্মগুলিতে কতটা ধ্যান সাধনা করে এসেছেন, আপনার আত্মা কোন স্তরে আছে, আপনার সঙ্গে কেমন কর্মের বোঝা নিয়ে এসেছেন, এই ইত্যাদি নানা কিছুর উপর নির্ভর করে। তবে সাধারণত মানুষ প্রাথমিক অবস্থায় ধ্যানে সাত প্রকারের অনুভূতি বা এক্সপিরিয়েন্স পায়। তো সেগুলি আমি বলছি, আপনি শুনুন। প্রথম অনুভূতি হচ্ছে আপনার শরীর খুব হালকা অনুভব হয়, এমন অনুভব হয় যেন আপনার শরীর নেই। দ্বিতীয় অনুভব হচ্ছে আপনার মাথার শীর্ষভাগ খুব ভার হয়ে আসে, এমন ভার অনুভব হয় যেন কোনো পাথরের টুকরো আপনার মাথার উপরে রেখে দেওয়া হয়েছে। তৃতীয় অনুভূতি হচ্ছে আপনার নাকের ডগায় কিংবা দুটি ভ্রুযুগলের মাঝখানে সুন্দর সুন্দর নানা রঙের আলোর জ্যোতি দেখতে পাবেন। চতুর্থ অনুভূতি হচ্ছে আপনার পিঠ ও কোমরের অংশে প্রচণ্ড ব্যথা ও বেদনা অনুভূতি হবে। পঞ্চম অনুভূতি হচ্ছে ধ্যানে আপনি সম্পূর্ণ স্থির বসে আছেন, কিন্তু আপনার ভিতরের দিক থেকে এক প্রকার ঘুরপাক বা চক্কর খাচ্ছেন, ইনার রোটেশন হয়। এটা হচ্ছে আত্মানুভব। আপনি আপনার আত্মার জন্য প্রথমবার কিছু খাবার দিয়েছেন, অন্ন দিয়েছেন, সেটা পেয়ে সে আনন্দে আপনার শরীরের মধ্যে নাচতে শুরু করেছে। ষষ্ঠ অনুভূতি হচ্ছে আপনি আর এই স্থানে নেই, আপনি কোথাও দূরে নীল গগনের আকাশে পাখিদের মতো ডানা মেলে উঠছেন, এমন অনুভব হয়। সপ্তম অনুভূতি হচ্ছে আমাদের সকলের একটি ত্রিনেত্র বা সেটাকে দিব্যচক্ষু বা আজ্ঞাচক্রও বলা হয়, সেটি ওপেন হয়, যার মাধ্যমে আপনি সুন্দর সুন্দর নানা দৃশ্য, পাহাড়, পর্বত, ঝর্ণা, বন, আপনার গুরুদেব, বিভিন্ন দেবদেবী ইত্যাদি নানা কিছু দেখতে পাবেন।
তো ধ্যানের মধ্যে সাধারণত এই সাত প্রকারের অনুভূতি হয়ে থাকে। তাছাড়াও নানান অনুভূতি আসে, সকলের অনুভূতি সেম হয় না, এক একজনের অনুভূতি এক এক রকম হয়ে থাকে। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে জানব এই অনুভূতিগুলি আমাদের সঙ্গে কেন হয়ে থাকে। প্রথমে আমাদের এই শরীর খুব হালকা অনুভব হয়, কারণ আমাদের ওজন ভৌতিক শরীর হয়ে থাকে, কিন্তু ধ্যানে আমাদের সূক্ষ্ম শরীর ভৌতিক শরীর থেকে বের হয়ে যায়, তাই এই সূক্ষ্ম শরীর ভৌতিক শরীরের ওজনকে অনুভব করতে পারে না। দ্বিতীয়ত, আমাদের মাথা ভার হয়ে যায়, কারণ ধ্যানে বসলে আমাদের মন বিচার শূন্য হলে বিশ্বশক্তির ঊর্জা আমাদের মাথার উপরে থাকা ব্রহ্মরন্ধ্র দিয়ে প্রবেশ করতে থাকে এবং প্রথমে মাথার উপরের অংশে ঊর্জা স্টোর হতে থাকে, তাই হেভি ওয়েট বা ওজন অনুভব হয়। তারপর আমাদের এই মাথার উপরের অংশ থেকে ঊর্জা ধীরে ধীরে সমস্ত শরীরে সঞ্চারিত হয়। তৃতীয়ত, আগত এই ঊর্জা যখন আমাদের মাথার উপর থেকে ব্রহ্মরন্ধ্র হয়ে আমাদের third eye কিংবা আজ্ঞাচক্র ক্রস করে নিচে নামতে শুরু করে, তখন আমাদের এই থার্ড আইয়ের জায়গায় আমরা বিভিন্ন রঙের আলোর জ্যোতি দেখতে পাই। চতুর্থ, এই ঊর্জা শক্তি যখন উপর থেকে প্রবাহিত হয়ে আমাদের পিঠের অংশে আসে, আমাদের ব্যাক সাইডে কোমর ও পিঠে আমরা খুব পেইন কিংবা ব্যথা অনুভব করি, কারণ আমাদের অতীতের জন্মগুলিতে সঞ্চিত খারাপ কর্মগুলি আমাদের ব্যাক সাইডে স্টোর থাকে। তাই ধ্যানের ঊর্জা আমাদের ব্যাক সাইডে পৌঁছলে আমাদের সঞ্চিত খারাপ কর্মগুলি রিলিজ হয়, আমাদের নারীমণ্ডল শুদ্ধি হয়, আমাদের খারাপ কর্মগুলি পেইনের মাধ্যমে রিলিজ হয়। আমাদের সূক্ষ্ম শরীরে বাহাত্তর হাজার নাড়ি রয়েছে, ধ্যানের ফলে ওই নাড়িগুলিতে থাকা বিভিন্ন ব্লকেজগুলা খুলতে শুরু করে, তাই ওই মুহূর্তে পেইন অনুভব হয়। পঞ্চমটি হচ্ছে, ধ্যানের মাধ্যমে আমরা আরও বেশি পরিমাণে ঊর্জা রিসিভ করতে পারলে আমাদের সূক্ষ্ম শরীর কিংবা অ্যাস্ট্রাল বডি সেন্ট্রিফুগাল ফোর্স সংগ্রহ করতে থাকে এবং সূক্ষ্ম শরীর ভৌতিক শরীর থেকে বের হয়ে আসার চেষ্টা করে। এই মুহূর্তে আপনি শারীরিকভাবে স্থির বসে থাকলেও আপনার ভিতরের দিকে সূক্ষ্ম শরীর নড়াচড়া কিংবা ডান্স অনুভব করেন। ষষ্ঠ হচ্ছে, আমাদের যখন এই অ্যাস্ট্রাল বডি বা সূক্ষ্ম শরীর পর্যাপ্ত পরিমাণে ঊর্জা সংগ্রহ করে নেয়, সে তখন সেন্ট্রিফুগাল ফোর্সের মাধ্যমে আমাদের ভৌতিক শরীর থেকে বের হয়ে মনের খুশি মতো ঘোরাফেরা করতে থাকে, পাখির মতো উঠতে থাকে, যাকে astral travel বলা হয়। astral ট্রাভেলের মাধ্যমে সে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারে, বিভিন্ন ডাইমেনশনে যেতে পারে। এবং সপ্তমটি হচ্ছে, আপনি যখন ধ্যানের মাধ্যমে আরও বেশি পরিমাণে ঊর্জা গ্রহণ করতে পারবেন, তখন আপনার ত্রিনেত্র কিংবা third eye কিংবা দিব্যচক্ষু জাগ্রত হবে, যার মাধ্যমে আপনি এই ভৌতিক জগৎ থেকে আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারবেন। Third eye is the gateway of spiritual world.
তো বন্ধুরা, অযথা সময় নষ্ট না করে প্রতিদিন আপনি যতটা সম্ভব সময় ধ্যান করবেন এবং অন্যদের ধ্যান শেখাবেন। উপরের সাত প্রকার অনুভবের মধ্যে যদি আপনি কোনোটাও অনুভব করে থাকেন তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you everyone.